প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 15 Actober 2025 খ্রিস্টাব্দ 30 আশ্বিন 1432 বাংলা 22 রবি উসানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, রাজধানীর মিরপুরের রূপনগরে মঙ্গলবার আগুনে আটকে পড়া গার্মেন্টস শ্রমিকদের স্বজনদের আহাজারি। রূপনগরে কেমিক্যাল গোডাউন ও পোশাক কারখানায় আগুনে পুড়ে অঙ্গার 16 শ্রমিক। তাদের দরজায় ছিল তালা। রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ায় হয় অজ্ঞান। গার্মেন্টসটি বিজিএমইএ এর তালিকাভুক্ত নয়, এটি একটি ওয়াশিং কারখানা। পুড়ে লাশের চেহারা বিকৃত হয়ে গেছে। ডিএনএ টেস্ট ছাড়া পরিচয় শনাক্ত সম্ভব নয় বলছে ফায়ার সার্ভিস। রাজধানীর মিরপুরের রূপনগরে শিয়ালবাড়ি এলাকায় পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত 10টা পর্যন্ত 16 জনের লাশ উদ্ধার করা হয়েছে। হতভাগ্য এসব লাশের সবাই পোশাক শ্রমিক বলে জানা গেছে। রাতেই অ্যাম্বুলেন্স যোগে প্রতিটি লাশ ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। ওই ঘটনায় আহত হয়েছেন অন্তত 10 জন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রাসায়নিকের গুদাম থেকে আসা ক্ষতিকর গ্যাসে অজ্ঞান হয়ে এত প্রাণহানি ঘটেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট যোগ দেয়। এছাড়া সহযোগিতা করতে ছুটে আসে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। দায়িত্বশীল সূত্রগুলো জানায়, গার্মেন্টস ভবনের ছাদের দরজায় তালা লাগানো ছিল। আগুন লাগার পর অনেকে সেখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু তালা খোলার কেউ না থাকায় রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ায় অজ্ঞান হয়ে মারা যায়। অবৈধ গুদামের বিরুদ্ধে নেই কোনো ব্যবস্থা। রাজধানীর মিরপুরের রূপনগরে মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ড। উৎসবমুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন, ইব্রাহিম হোসেন, ফরহাদুল ইসলাম, ধ্রুব বড়ুয়া, মাহফুজুর রহমান। জিএস প্রার্থী সাফায়েত হোসেন, সাইদ বিন হাবিব, ইয়াসিন উদ্দিন, তাসনিম জাহান, রশিদ দিনার। 36 বছর পর চাকসুতে ভোট যুদ্ধ আজ। চাকসু নির্বাচন 2025, 60 বছরে 7 নির্বাচন, সর্বশেষ হয়েছিল 1990 সালে। প্রধান নির্বাচন কমিশনার সহ 15 জন শিক্ষক কর্মকর্তার সমন্বয়ে গঠিত নির্বাচন কমিশন। নিরাপত্তায় মোতায়েন থাকবে প্রায় 1700 জন সদস্য। 10 মিনিটে দিতে হবে 40 ভোট। গোপন কক্ষ ছাড়া সব কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা। OMR মেশিনে ভোট গণনা। 5টি অনুষদ ভবনের 15টি কেন্দ্রে ভোট। মোট প্রার্থী 908 জন। কেন্দ্রীয় সংসদে 26টি পদে লড়বেন 415 জন প্রার্থী। 14টি হল সংসদে লড়বেন 473 জন। একটি হোস্টেলে 20 জন। মোট ভোটার 27,518 জন। ছাত্র 16,189 জন। ছাত্রী 11,329 জন। ভোট গ্রহণ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
রাকসু নির্বাচন কাল, জয় পরাজয়ে ভূমিকা রাখবে ৫ ফ্যাক্টর। বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবিতে মঙ্গলবার এমপিভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচিতে হাইকোর্ট মোড়ে পুলিশের বাধা। আজ শাহবাগে অবস্থান, শিক্ষকদের সচিবালয়মুখী পদযাত্রায় পুলিশি বাধা। দাবি পূরণ না হলে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া সহ ৩ দাবিতে শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখী এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। মঙ্গলবার বিকাল ৪টার দিকে শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচিতে এই পদযাত্রা শুরু করেন শিক্ষক কর্মচারীরা। 4:30টার দিকে পদযাত্রাটি হাইকোর্টের সামনে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর হাইকোর্টের সামনে অবস্থান নেন আন্দোলনকারী। রাতে সেখানে অবস্থান করার কথা রয়েছে তাদের। একই দাবিতে আজ বুধবার দুপুরে শাহবাগে অবস্থান নেবেন তারা। এর মধ্যে দাবি পূরণ না হলে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। শিক্ষকদের আন্দোলনে সংহতি জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও ডাকসু নেতারা। এ সময় আশপাশের সড়কগুলোতেও তীব্র যানজটের সৃষ্টি হয়। তবে জনভোগান্তি হয় এমন কর্মসূচি না করার অনুরোধ জানিয়েছে পুলিশ। রাজধানীতে মানববন্ধনে ডাক্তার আব্দুল্লাহ তাহের বলেছেন, ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টাদের নাম ও কল রেকর্ড আছে তার কাছে। বাস্তবায়নের উপায় ছাড়াই চূড়ান্ত সংবিধানের তফসিলে থাকবে জুলাই সনদ। ৩৩ দল ও জোটকে চূড়ান্ত অনুলিপি ঐক্যমত কমিশনের। স্বাক্ষরকারী দলগুলো সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তুলতে পারবে না। ১৬ বছরের সংগ্রাম এবং বিশেষত গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি। এই ছিল দৈনিক যুগান্তরের শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সচিবালয় মুখে লং মার্চে পুলিশি বাধা। আজ দুপুর ১২টার মধ্যে প্রজ্ঞাপন না হলে শাহবাগ ব্লকেট কর্মসূচি। গতকাল শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখী এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পদযাত্রাটি হাইকোর্টের সামনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। ছবিতে দেখা যাচ্ছে লাখো শিক্ষকের পদচারণা। গার্মেন্টস রাসায়নিক গুদামে আগুন, নিহত ১৬। ৭ ধরনের রাসায়নিক ছিল অবৈধ গুদামে, পরিচয় শনাক্তে লাগবে ডিএনএ পরীক্ষা। সেনাবাহিনীর অভিযুক্ত কর্মকর্তাদের বিচারে সেনা আইন ও আইসিটির সমন্বয়ের আহ্বান এক্স ফোর্সের অ্যাসোসিয়েশন। স্বামী নাজমুলের ছবি নিয়ে খুঁজে বেড়াচ্ছেন নাসিমা। জুলাই সনদে গণভোটের সময় নিয়ে সিদ্ধান্ত নেই, আছে শুধু সংবিধানে যুক্ত করার বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন না তোলা সহ ৭ দফা অঙ্গীকার। স্বৈর শাসকের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো ছিল ভুয়া ও কারচুপিপূর্ণ, বলছেন প্রধান উপদেষ্টা। Bangladesh সফরে আগ্রহী ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। চাকসুতে ৩৫ বছর পর আজ নির্বাচন। গেট বন্ধ থাকায় হতাহত বেশি বলছেন স্বজনরা। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, অসন্তোষ ও আন্দোলনে শিক্ষাখাত বিপর্যস্ত।
দেশের শিক্ষা ব্যবস্থা চলছে ভুল নীতিতে, ভুলভাবে, বলছেন সিরাজুল ইসলাম ইমিরেটাস অধ্যাপক। রূপনগরে আগুনে ওয়াঙ্গার ১৬ জন। ভবনের ছাদে যাওয়ার দরজা তালাবদ্ধ থাকায় বেড়েছে প্রাণহানি। অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না, সব লাশ ছিল দ্বিতীয় তৃতীয় তলায়। ডিএনএ ছাড়া কারো পরিচয় শনাক্ত সম্ভব নয়। এই ছিল সমকালের শিরোনাম। এবারে মানবকণ্ঠের শিরোনাম করা হয়েছে Bangladesh সফরে আগ্রহ প্রকাশ ব্রাজিল প্রেসিডেন্টের। পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউন অগ্নিকাণ্ডে নিহত ১৬। বেলায় ১১টা ৪০ মিনিটের দিকে ফায়ার সার্ভিসের কাছে আগুনের সংবাদ আসে। সংবাদ পাওয়ার পর ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ১১টা ৫৬ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। শিক্ষকদের সচিবালয়মুখী যাত্রা আটকে দিল পুলিশ। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তের শিরোনাম করা হয়েছে রাষ্ট্র সংস্কারের নতুন চুক্তি, জুলাই জাতীয় সনদ ২০২৫, সংসদের উচ্চকক্ষে পিয়ারের প্রস্তাব। আগুনে নিভে গেল ১৬ প্রাণ। নয় দিগন্তের শেষের পাতা শিরোনাম করা হয়েছে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষকদের সচিবালয়মুখী পদযাত্রা। দুপুর ১২টার মধ্যে প্রজ্ঞাপন না এলে শাহবাগ ব্লকেট করবেন শিক্ষকরা। এই ছিল নয় দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।